আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম একটা নতুন বায়োগ্যাস প্ল্যান্টে। এই যে দেখতেছেন অলে পানি দিচ্ছে, মানে এটা কাজ কমপ্লিট হয়ে গেছে পুরা। এই যেটা পানি দিচ্ছে এটা হলো হাইড্রোলিক চেম্বার। আপনাদের প্রথম থেকে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে পাইপটা দেখতেছেন, এই দুইটা পাইপ জয়েন্ট হবে, তো ওই পাইপটার মাধ্যমে মল ঢুকবে, ঢোকার পরে এখানে আসবে, এখানে যা ওইখান থেকে গ্যাস বের হবে। ওই যে পাইপটা দেখতেছেন, গ্যাস বাইর হবে। গ্যাস বাইর হওয়ার পরে আপনার যেটা জৈব সার ও বাড়তি মল যেটা থাকবে ওইটা এই পাশ দিয়ে আসবে। আপনাদেরকে দেখাই, এই যে যেটা দেখতেছেন এটা একটা ভীম নিচে, এই যে ঢালাইয়ের নিচে একটা ভীম, আর নিচে একদম আর একটা ভীম আছে। এটা আপনার চোদ্দো ফিট গভীরতা আছে, উপর থেকে নিচ পর্যন্ত পুরো চোদ্দো ফিট গভীরতা আছে। এটা আপনার পঁচাত্তর ঘনমিটার একটা বায়োগ্যাস প্ল্যান্ট। এই যে দেখতেছেন এটাকে বলে হাইড্রোলিক চেম্বার। এই যে যে মুখটা দেখছেন, বাড়তি মল যেটা থাকবে অবশিষ্ট জৈব সার এই মুখটা দিয়ে বের হবে। তারপর আপনার নিয়ে জমিতে বা অন্য অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন। এই যে আপনার হাইড্রোলিক চেম্বার এটা। এই যে মুরগির ফার্ম, আরেকটা মুরগির ফার্ম হবে এই পাশে, দশ হাজার মুরগির সেট হবে। দশ হাজার মুরগির বীজটাই এই প্ল্যান্টে ঢুকবে। দেখতেছেন বায়োগ্যাস, এইখান থেকে আপনারা পঞ্চাশ থেকে ষাটটা চুলা ব্যবহার করতে পারবেন এবং বিদ্যুৎ তৈরি করতে পারবেন। বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।